নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকের রেসিপি হচ্ছে চালের আটার ডালপুরি। ডালপুরি তো অনেক রকমই খেয়েছো, এই রকম ডালপুরি একবার হলেও বাড়িতে তৈরি করে দেখো। চালের আটার ডালপুরি যে কতটা সুস্বাদু তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা, আর তৈরি করা ততটাই সহজ। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি চালের আটার ডালপুরি। প্রথমে কড়াই দিচ্ছি 2 কাপ জল। আমি এখানে চালের আটার ডোটা তৈরি করে নেব, তার জন্য দিয়ে দিয়েছি 2 কাপ জল। আর এই জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো জলটা খুব ভালোভাবেই ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচা লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে পরে ডোটার কালার খুব সুন্দর আসে, তার জন্য আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি 2 কাপ চালের আটা। হাতার সাহায্যে চালের আটাটা খুব ভালোভাবেই মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে একদমই যেন দানা দানা না থাকে, চালের আটাটা খুব ভালো করে মেখে নিতে হবে আর একটা ডো তৈরি করে নিতে হবে। দেখো ডোটা খুব সুন্দর হয়ে গেছে, এতটুকুও দানা দানা নেই। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। দেখো ডোটা খুব সফট হয়নি, আবার খুব শক্তও হয়নি। এবার আমি ডোটাকে খুব ভালো করে মেখে নেব, সামান্য জল দেব আর মেখে নেব। এবার একটা স্মুথ do তৈরি করে নেব। আমি এই কড়াইয়ে মেখে নিচ্ছি, তোমরা চাইলে অন্য কোনো পাত্রেও মাখতে পারো। আর এই চালের আটার ডোটা মাখার জন্য হালকা গরম থাকা খুব দরকার, খুব ঠান্ডা হয়ে গেলে আবার দানা দানা ভাবটা থেকে যাবে। দেখো ডোটা খুব ভালোভাবেই মেখে নিয়েছি। ডোটা একটু রাখা থাক, ততক্ষণে আমি পুরটা তৈরি করে নিই। কড়াই দিয়ে দিচ্ছি সামান্য তেল। একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা কুচি করে নিয়েছি, সেগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর লঙ্কাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। দেখো ডালটা একদমই খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার আমি ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা দেওয়ার পর 2 মিনিট মতো পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। ছোলার ডালটা পেঁয়াজের সঙ্গে 2 মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছু শুকনো উপকরণ। দিচ্ছি হাফ চামচা লবণ, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচা লঙ্কা গুঁড়ো, হাফ চামচা জিরে গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো আর হাফ চামচা মতো আদা রসুনের পেস্ট। সব মশলাগুলো দিয়ে ছোলার ডালটা খুব ভালো করে ভেজে নিচ্ছি।
ছোলার ডালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। পুরির জন্য পুর একদমই রেডি, দেখতেই পাচ্ছ তোমরা। তাহলে চলো ওদিকে আমি পুরিটা তৈরি করে ফেলি। চালের একটা ডোটা আগে থেকেই মেখে রেখেছিলাম। এবার আমি ডোটা দুভাগে ভাগ করে নিচ্ছি। একটু বড় বড় করে রুটিগুলো তৈরি করে নেব, তার জন্য আমি দুভাগেই ভাগ করে নিলাম। শুকনো চালের আটা দিয়ে দিচ্ছি। শুকনো চালের আটা ছড়িয়ে খুব ভালোভাবে বড় করে বেলে নিচ্ছি। রুটিটা একটু বেশি বড় করে বেলে নেব যেন পুরিগুলো অনেকটাই পেয়ে যায়। আর রুটিটা দেখো খুব পাতলাও হয়নি, আবার খুব মোটাও হয়নি। এখানে আমি একটা ক্যাপের সাহায্যে ছোটো ছোটো করে লুচিগুলো কেটে নেব। তোমরা চাইলে ছোট ছোট করে লুচির মতো বেলে নিতেও পারো, আবার আমার মতো এরকম করে বড় করে একটা রুটি বেলে ছোট ছোট করে কেটে নিতে পারো। আমি এটাই পছন্দ করি, তার কারণ এটা খুব অল্প সময়ে লুচিগুলো করে নেওয়া যায় আর সব লুচিগুলো সাইজও একই হয়। লুচিগুলো সব কাটা হয়ে গেছে, খুব পাতলাও হয়নি আবার খুব মোটাও হয়নি। দেখো যে অংশটা বেঁচে গেছে এটা আমি আবারও ডো করে একইভাবে বেলে নেব। আবারও আমি লুচিগুলো কেটে কেটে নেব। এখানে দেখো ছোলা ডালের পুরটা একদমই রেডি। এবার আমি পুরগুলো ভরে দেব। প্রথমে একটা লুচি নিচ্ছি, তার মাঝখানটায় খুব ভালো করে পুরটা দিয়ে দিচ্ছি। এবার লুচিটার চারিদিকে জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে আর একটা লুচি নিয়ে আমি উপর দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি আর এরকম করে হাতে করে হালকা হাতে চেপে দেবো, আর তাতেই খুব ভালোভাবে সিল হয়ে যাবে। জলটা একদমই আঠার মতো কাজ করবে। দেখো কত ভালোভাবে সিল হয়ে গেছে, চারিদিক দিয়ে সিল করে নিয়েছি, একদমই খুলবে না, ভাজার সময়তেও খুলবে না। আর দেখো এবার আমি ডিজাইন করে নেব, তার জন্য আমি এখানে সামান্য তেল ইউজ করলাম। তেল দিয়ে ডিজাইনটা করে নেবো, তা নাহলে হাতে লেগে যাবে। দেখলে কত সহজে ডিজাইনটা করা গেল, আর দেখতে লাগছে অপূর্ব, ভীষণ সুন্দর লাগে এই ডিজাইনগুলো করলে পরে। তোমরা চাইলেই নাও করতে পারো, তোমাদের আমি একটা প্লেন করে দেখাচ্ছি, যে ডিজাইন ছাড়াও তোমরা করতে পারো। একইভাবে চারিদিকে জল দিয়ে দিচ্ছি লুচিটার, আবার আর একটা লুচি দিয়ে আমি হাতের সাহায্যে হালকা হালকা করে চেপে দিচ্ছি। দেখো লুচিটা একদমই হয়ে গেল কত সহজে, কোনো ডিজাইন করার দরকার নেই। তোমরা চাইলে এরকম করেও করতে পারো, কিন্তু আমার ডিজাইনটা ভীষণ ভালো লাগে, তার জন্য আমি সবগুলোই ডিজাইন করে নিয়েছি। দেখো পুরিগুলো দেখতে কতটা ভালো লাগে ডিজাইন করার পর। কত সহজে ডিজাইনটা হয়ে গেছে তোমরা দেখলে। আর এবার আমি পুরিগুলো ভেজে নেব। এদিকে দেখো তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি পুরিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমার কড়াই সাইজটা একটু বড়, তার জন্য আমি তিনটে করে পুরি দিয়ে দিচ্ছি। তিনটে করে পুরি একসঙ্গে ভেজে নেব। পুরিগুলো দেখো কত সুন্দর ফুলছে, প্রত্যেকটা পুরি ফুলবে, একটা পুরিও ছেড়ে যাবে না, খুব ভালো করে সিল করা আছে। পুরিগুলো একটা সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি।
ডোতে হলুদ দেওয়ার জন্য দেখো পুরীর কালারগুলো দেখতে কত ভালো লাগছে, দেখতে খুব সুন্দর হয় এই পুরিগুলো, আর খেতেও হয় অত্যন্ত সুস্বাদু। আর দেখো পুরিগুলো কত ভালোভাবে ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা পুরি ফুলেছে। এবার আমি পুরিগুলো এক এক করে তুলে নিচ্ছি। চালের আটার পুরিগুলো দেখতে যতটা ভালো হয়েছে খেতেও ঠিক ততটাই সুস্বাদু। তোমরা বাড়িতে একবার যদি তৈরি করো তাহলে বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। পুরীর কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, দেখতে খুব ভালো হয়েছে পুরীর কালারটা, আর খেতেও হয়েছে পুরিগুলো অত্যন্ত সুস্বাদু। আর পুরীর ডিজাইনটা দেখো দেখতে কতটা ভালো লাগছে। পুরিগুলোর ডিজাইনটা দেখো কতটা ভালো লাগছে। এবার আমি তোমাদের একটা ভেঙে দেখাবো পুরীর ভেতরে পুরটা দেখো কতটা সুন্দর, চারিদিকে পুরটা ছড়িয়ে গেছে, দেখো পুরে ভরা একদমে। আমি প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি। আমার আজকের রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করবে।